প্রথমে আমরা এমসিকিউ গুলো করব। দেখো কি বলছে, 3a² b এবং -4ab² এর গুণফল নিচের কোনটি? আমরা কিন্তু 4.1 গুণফল কিভাবে করে তার প্রসেসটা দেখেছিলাম, তো আমি তোমাদের এখানে সমাধানটা করে দিব। দেখো এক কি বলছে, 3a² b গুণ করতে হবে কাকে, -4ab², একে কিন্তু আমাদের গুণ করতে হবে। তো গুণ করার ক্ষেত্রে আমরা কি শিখছিলাম, প্রথমে সংখ্যাগুলো গুণ করব, 3 এবং 4 গুণ করব, 3 4 12। আর চিহ্নটা কি দেখো এখানে মাইনাস, আর 3 এর সামনে মনে মনে প্লাস আছে, মাইনাসে প্লাসে কি মাইনাস। আচ্ছা তারপরে দেখো এখানে এ দুইটা আর এখানে এ কয়টা, একটা, তো দুইটার একটা মোট হচ্ছে তিনটা, এ কিউব দিব আমরা। দেন বি এখানে একটা আর এখানে কি বি দুইটা, বি স্কোয়ার, তো দুইটার একটা কয়টা, তিনটা, বি কিউব। তো আমাদের অ্যান্সারটা দেখছো এটা বের হয়েছে। এখন দেখি তো এটা প্রশ্নে কোথায় আছে, এটা হচ্ছে ঘ নাম্বারটা, -12 a cube b cube. তারপর আমরা দুই নাম্বারটা দেখি, 20 a to the power 6 b to the power cube K 4a cube B দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি? তো কিভাবে ভাগ করতে হয় সেটা কিন্তু আমরা 4.2 দুইয়ে দেখেছিলাম। আচ্ছা এখন দুই নাম্বার আমাদের কি বলছে, তারপর b to the power cube একে ভাগ করতে হবে 4a to the power cube এবং বি দ্বারা, ঠিক আছে, 4a to the power cube এবং বি দ্বারা আমরা ভাগ করি, 4 5 কত 20, দেন এ নিচে তিনটা, উপরে এ ছয়টা, তো তিনটা কাটা যাবে, থাকবে কি আর এ তিনটা, বি এখানে একটা, বি তিনটা, তো একটা একটা কাটাকাটি, আর বি কয়টা থাকবে দুইটা, বি স্কোয়ার লিখবো। তো আমাদের অ্যান্সারটা হচ্ছে 5a cube b square, এটা হচ্ছে অ্যান্সার। এখন দেখি তো এটা কোথায় আছে, এই যে দেখো এটা গ নাম্বার আছে, 5a cube b square. Okay, আমরা এখন তিন নাম্বারটা করবো। দেখো কি বলছে, এই যে এটা ভাগ আকারে না, এটা বলছে কত ভাগফলটা, একদম ইজি অঙ্কগুলো। তো এই অঙ্কগুলো আমরা 4.2 করেছি। তিন নম্বরের যে অঙ্কটা 25, তো 25 উপরে কি আছে x cube, then 5xy cube, তো 5 দ্বারা 25কে ভাগ করি, 5 5 25, দেন এক্স, আর এখানে এক্স কয়টা তিনটা, কিন্তু একটা এক্স কাটা যাবে, থাকবে কয়টা এক্স দুইটা, ঠিক আছে এক্স দুইটা। আচ্ছা আমি তুলি না এখানে, এখানে তুলছি না কি, এই যে ওয়াইটা তুলছি না, একটা ওয়াই নিচের একটা ওয়াই কাটাকাটি, তো নিচে আর কি থাকে দুইটা ওয়াই, নিচে তো ওয়াই কিউব, আমাদের ওয়াই কয়টা থাকবে দুইটা থাকবে। তো আমরা অ্যান্সারটা কি পেয়েছি, উপরে আমরা পেয়েছি আর এখানে আরেকটা কাজ করি না, এখানে কিন্তু মাইনাস ছিল, মাইনাস, তো মাইনাস 5x, তারপর এই যে কি আছে স্কোয়ার আছে, মাইনাস 5x square, নিচে কি, নিচে হচ্ছে জাস্ট ওয়াই স্কোয়ার। তো আমাদের এইটা অ্যান্সার। এখন এইটা কত নম্বরে আছে? এটা আছে ক নম্বরে, 5x square Y square. আচ্ছা 3 করলাম। এখন 4-এ কি বলছে দেখো, 4-এ বলছে a equals to 3 এবং b equals to 2 হলে 8a minus 2b plus minus 7a plus 4b এর মান কত? আমাদের এর মানটা বের করতে হবে। a সমান 3, b সমান 2 দেওয়া আছে। আচ্ছা এটাও একদম ইজি, আমরা এই অঙ্কটা এখানে করি। দেখো 4 নম্বর, a equals to কত দেওয়া? 4-এ a equals to 3 দেওয়া এবং b equals to কত দেওয়া? 2 দেওয়া। তো আমাদের অঙ্কটা কি ছিল? 8a minus 2b plus minus 7a plus 4b, এটা ছিল আমাদের অঙ্কটা। এখন অঙ্কটা তো তুললাম, মান বসাবো, এই যে মান বসাবো 8, এর মান আমরা কত পেয়েছি? এর মান এখানে দেখো 3 দেওয়া, মাইনাস 2 গুণ বি এর মান কত? 2 দেওয়া, জাস্ট মান বসালাম, প্লাস তারপর দেখো মাইনাস 7, আর এর মান কত? এর মান হচ্ছে 3, প্লাস 4 গুণ বি এর মান কত? 2, জাস্ট আমরা মানটা বসালাম। ওকে, এখন এই যে 8 আর 3 গুণ করলে কত হবে? 3 8 24, 2 দুগুণে 4, দেন প্লাস, আর এখানে কি 3 7 21, 21-এর চিহ্নটা কি হবে? মাইনাস, কারণ সামনে মাইনাস আছে, মাইনাস 21 প্লাস 4 দুগুণে 8, দেন 24 থেকে 4 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কত পাবো? 20 পাবো। আচ্ছা তারপর এখানে কি আছে? প্লাস, আর 21 থেকে 8 বিয়োগ দিলে অ্যান্সারটা আমরা কি পাবো? 21 থেকে 8 বিয়োগ দিলে অ্যান্সারটা পাবো এই যে 13। ওকে, এখন 20, এই যে প্লাসে মাইনাসে কি? প্লাসে মাইনাসে মাইনাস 13, 20 থেকে 13 বিয়োগ দিলে কত? 7। তো আমাদের 4-এর উত্তরটা কি হবে? 4-এর উত্তরটা হবে এই যে আমাদের 4-এর উত্তরটা হবে 7, ঠিক আছে, 4-এর উত্তরটা হবে 7, এটা হচ্ছে অ্যান্সার। ওকে, তারপর দেখো, তারপর আমরা 5 নাম্বারটা করব। এই যে আমাদের প্রথমে প্রশ্নটা বুঝতে হবে, x equals to -1 হলে x cube plus 2x square minus 1 এর মান নিচে কোনটি? তো 4-এর মতোই অঙ্কটা আমাদের এরকম মান নির্ণয়ের অঙ্ক। আমরা 5 নম্বরের সমাধানটা দেখো দেখি। 5-এ কি বলছে? X equals to -1 বলছে, 1 হলে অঙ্কটা হচ্ছে x cube plus 2x square minus 1, এটা হচ্ছে অঙ্কটা। তো x এর মান বসাবো -1 কিউব প্লাস 2 গুণ জাস্ট x এর জায়গায় x এর মানটা বসাবো -1, এটা বসাবো, মাইনাস ওয়ানের উপর কিউব মানে কি মাইনাস ওয়ান এরকম তিনবার, মাইনাস ওয়ান এরকম কি তিনবার। তো দেখো আমরা মাইনাসগুলো গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, দেন প্লাসে মাইনাসে কি আলটিমেট অ্যান্সারটা মাইনাসই হবে, এবং তিনটে ওয়ান গুণ দিলে তো ওয়ানই হবে, অ্যান্সারটা হচ্ছে মাইনাস ওয়ান। আচ্ছা প্লাস টু গুণ মাইনাস ওয়ানের উপর স্কোয়ার মানে কি মাইনাস ওয়ান কয়টা, মাইনাস ওয়ান হচ্ছে দুইটা, তো মাইনাসে মাইনাসে কি প্লাস, আর দুইটা ওয়ান গুণ দিলে কি হবে ওয়ান, তো প্লাস তো দেওয়ার দরকার নেই, দেন মাইনাস ওয়ান। এখন মাইনাস ওয়ান তারপর দুই একে কি দুই মাইনাস ওয়ান, এই যে দেখো মাইনাসের ওয়ান এখানে মাইনাসের ওয়ান, একই জাতের চিহ্নগুলো সবসময় যোগ হয়ে যায়, তো মাইনাস ওয়ান যেহেতু এক জাতের আমরা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস টু পাবো, আর এখানে প্লাসের টু প্লাসের টু মাইনাসের টু কাটাকাটি, অ্যান্সারটা কি শূন্য। তো আমাদের সঠিক উত্তরটি হচ্ছে পাঁচের, এই যে দেখো পাঁচের গ নাম্বারটা শূন্য। ওকে, আচ্ছা তারপর দেখো ছয়ে কি বলছে, 10 x to the power 6 y to the power 5 z to the power 4 K minus f x square y square z square দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? আমাদের ভাগ বের করতে হবে, আমরা তো ভাগ 4.2 শিখছি। আচ্ছা আচ্ছা আমি একটু নিচে করতেছি, এখানে করতেছি 10 x to the power 6 y to the power 5 z to the power 4 minus f x square y square z square. তো দেখো 5 দুগুণে 10, x দুইটা আর এখানে x ছয়টা, তো আর কয়টা থাকে চারটা, দুইটা দুইটা কাটাকাটি চারটা থাকে, y দুইটা এখানে y দুইটা, আর কয়টা থাকে y, y তিনটা থাকে, দেন z দুইটা, z এখানে দুইটা, তো কি হবে z দুইটা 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 কাটাকাটি। ওকে, তো আমাদের অ্যান্সারটা কি, এখানে দেখো মাইনাস আছে না, এই মাইনাসটা এখানে হবে minus 2 x to the power 4, আর কি পেয়েছি ওয়াই কিউব পেয়েছি, জেড স্কোয়ার পেয়েছি। আমাদের অ্যান্সারটা হচ্ছে এইটা। এটা দেখবো কোথায় আছে, এই যে দেখো এইটা আছে আমাদের এই যে গ নাম্বারে, এটা হচ্ছে গ নাম্বার অ্যান্সারটা। তারপর আমরা 7 দেখি, 4a to the power 4 minus 6a to the power cube plus 3a plus 14 একটি বীজগণিতীয় রাশি। এখন আমাদের বলছে বহুপদী রাশিটির চলক এ, বহুপদী রাশিটির চলক কি এ। এখন চলক বলতে কি বোঝাই, অজানা বা অজ্ঞাত রাশিকে চলক বলে, যেমন লেটারগুলো A B C X Y Z এরকম। তো এখানে বহুপদী রাশি বলতে যে চলকগুলা কিন্তু এই আছে, এখানে এ আছে না, হ্যাঁ এ আছে। বহুপদীটির মাত্রা 4, বহুপদীটির মাত্রা কি 4।
তো আমরা দেখি তো মাত্রা বলতে এখানে যদি বলতো যে সূচক, সূচক বলতে উপরের যে পাওয়ারটা এটা বোঝায়, ঘাত যদি বলতো উপরের পাওয়ারটাকে বোঝায়। তো মাত্রা বলতে এইটাকে বোঝাইছে 4। হ্যাঁ, বহুপদীটির মাত্রা 4ই আছে, এটাও রাইট। এ কিউবের সহগ 6 বা 6। এখন আমরা দেখি তো এ কিউবটা কই, এই যে এ কিউবটা হচ্ছে এইটা। সহগ বলতে সাংখ্যিক সহগ, সংখ্যা, তো সংখ্যা তো 6ই আছে, কিন্তু এখানে কি আছে? মাইনাস আছে, মাইনাস 6 যদি বলতো তাহলে অ্যান্সারটা রাইট হতো। এ কিউবের সহগ 6 না, শুধু মাইনাসের 6 হতো, ঠিক আছে? তার মানে কারেক্ট অ্যান্সারটা হচ্ছে 1 2, ক নাম্বার। 7 নাম্বার ক্লিয়ার। আমরা এখন 8 নাম্বারটা দেখি। X to the power 3 y, sorry x equals to 3 y equals to 2 হলে কি বলছে? এই যে এখানে বলছে m উপরে পাওয়ার x উপরে y এর মান কত, এটা আমাদের বলছে। আচ্ছা আমি তোমাদের এখানে বুঝিয়ে দিতেছি। x equals to 3 বলছে, y equals to 2 বলছে, এটা যদি হয় আচ্ছা তাহলে আমাদের বলছে m to the power x তারপর y, এখন এইটা সমান কত হবে এইটা আমাদের বের করার জন্য বলছে। তো এখন দেখো আমরা m লিখলাম, x এর মান এখানে কত দেওয়া, 3 দেওয়া, তো উপরে 3 দিলাম, y এর জায়গায় y এর মান দিব, তো y এর মান কত, y এর মান হচ্ছে 2, আমরা এখানে 2 দিলাম। আমরা সব সময় কিন্তু জানি যে এমটা তো বেসের উপর 3টা হচ্ছে পাওয়ার, দেন 2টা হচ্ছে পাওয়ার, আর আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়। তো আমাদের অ্যান্সারটা কি? আমাদের অ্যান্সারটা হচ্ছে m, 3 দুগুণে গুণ দিলে কি হবে, 3 দুগুণে 6। রাইট অ্যান্সার হচ্ছে m to the power 6, ঠিক আছে? রাইট অ্যান্সার হচ্ছে m to the power 6। 8-এর অ্যান্সারটা হচ্ছে ঘ। দেন 9 নাম্বারটা দেখো, a not equals to 0 হলে এর উপর পাওয়ার হিসেবে 0 এর মান কত? মনে রাখবা যে কোনো কিছুর উপর, ধরো এখানে একটা কলম লিখলাম, কলমের উপর যদি শূন্য থাকে বা পাওয়ার হিসেবে এই যে বিন্দুটা বা জিরোটা থাকে, তখন এর অ্যান্সারটা হবে 1। সেম এস যে কোনো লেটার, যে কোনো ওয়ার্ড, যে কোনো এই কি বলে সংখ্যা, এর উপর যদি শূন্য থাকে তখন এর মানটা হবে কি 1। তো আমাদের 9-এর অ্যান্সারটা হচ্ছে গ নাম্বারটা 1। 9-এর অ্যান্সারটা কি গ নাম্বার 1। দেন 10 নম্বর অঙ্কটা দেখো, x to the power 6 plus sorry x to the power 6 ভাগ এটা ভাগ x উপরে পাওয়ার হিসেবে কি -2 ইকুয়ালস টু কত? তো আমাদের এখন এইটাও বের করতে হবে। দেখো আমি এখানে করতেছি অঙ্কটা 10, x to the power 7 তারপর ভাগ x to the power -2, আমাদের বলছে কত?
তো এখানে ভাগ বলছে করার জন্য আমরা কি করব, দেখো আমরা দেখতে পারতেছি যে এক্স গুলা কিন্তু কমন, তো আমরা একটা এক্স কমন নিলাম এবং এই যে এক্স গুলো x to the power 7 এইগুলো কি আকারে আছে বা x to the power -2 এগুলো কি আকারে আছে, ভাগ আকারে আছে না? ভাগ আকারে থাকলে মনে রাখবা পাওয়ারগুলো সবসময় বিয়োগ হয়ে যাবে, আর যদি এগুলো গুণ আকারে থাকতো পাওয়ারগুলো কি হয়ে যেত, যোগ হয়ে যেত। যেহেতু ভাগ আকারে আছে পাওয়ারগুলো কি দিব, বিয়োগ দিব। তো 7, এই যে আমাদের অঙ্কের নিয়মের বিয়োগ বা মাইনাস, দেন এখানে এক্স এর উপর পাওয়ার হিসেবে কি আছে, -2 আছে না, -2 লিখলাম। এখন দুইটা মাইনাস দেখো একসাথে হয়ে গেল, তো আমরা একটা ব্র্যাকেট দিব। এটা কি তোমরা বুঝতে পেরেছো? আমি আরেকবার ক্লিয়ার করতেছি। দেখো আমরা বেস একটা এক্স কমন নিব, দেখতেছি যে এগুলো কি আকারে আছে, ভাগ আকারে আছে, আর এই যে পাওয়ারগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তো প্রথমটার মধ্যে পাওয়ার কি আছে, 7, আমাদের অঙ্কের নিয়ম বিয়োগ, দেন উপরে পাওয়ার হিসেবে কি আছে, -2। এই যে দেখো -2 লিখলাম, দেখলাম যে দুইটা এক হয়ে যাচ্ছে বা একসাথে হয়ে যাচ্ছে, আমরা কি করব, একটা ব্র্যাকেট দিব। X to the power 7, a minus a minus কি হয়ে যাবে, মাইনাস এ মাইনাস এ প্লাস, তো প্লাসের 2, 7 আর 2 যদি যোগ করি কি হবে, 9 হয়ে যাবে। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে x to the power 9। Okay, তো রাইট অ্যান্সার হচ্ছে x to the power 9, ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। তো আমাদের রাইট অ্যান্সার হচ্ছে এই যে ক নাম্বারটা। আমি যেহেতু ছোট করছি তার জন্য দেখা যাচ্ছে না ভালো করে, ঠিক আছে, ভালো করে দেখা যাচ্ছে না। এখানে যে এক্স এর উপর -9 আছে এটা বোঝা যাচ্ছে না, লেখাগুলো অনেক ছোট আমার এখানে। 11 নম্বরে দুটি বীজগণিতীয় রাশি দেওয়া আছে, একটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, আরেকটা কি এই যে এক্স মাইনাস, তারপর দ্বিতীয় বন্ধনী এক্স মাইনাস, তারপর প্রথম বন্ধনী এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে। এখন বলছে দ্বিতীয় রাশির মান নিচের কোনটি, তো এটা তো দ্বিতীয় রাশি, এর মান নিচের কোনটা হবে আমাদের এটা বের করতে হবে। তো প্রথমে আমরা দেখো রাশিটা লিখতেছি, দ্বিতীয় রাশিটা, এটা তো প্রথম রাশি আর এটা দ্বিতীয় রাশি, এক্স মাইনাস, আচ্ছা হোয়াইট পেন দিয়ে লিখতেছি x minus, then x minus x minus y লিখলাম। তো এখন দেখো এক্স মাইনাস, এই যে মাইনাসটা দিলাম, আমরা মনে রাখবা প্রথমে এগুলাকে বলে সরল, আমরা প্রথমে কি করব, প্রথম বন্ধনীর কাজ করব, দেন দ্বিতীয় বন্ধনী, দেন তৃতীয় বন্ধনী। আচ্ছা প্রথম বন্ধনীর মধ্যে যদি গুণ এবং ভাগ থাকে তাহলে সেটা আগে করব, দেন যোগ বিয়োগ থাকলে তারপর সেটা করব। আচ্ছা এগুলো আমরা দেখব যখন সরল করব, আজকে আমরা দেখব। এখন আপাতত এই যে এক্স মাইনাস দিলাম, দেন দ্বিতীয় বন্ধনীতে আমরা টাচ করব না, আমরা প্রথম বন্ধনী নিয়ে কাজ করব। তো মাইনাস আর এক্স এর সামনে মনে মনে কি আছে, প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এক্স, মাইনাস আর ওয়াই এর সামনে কি আছে, মাইনাস, তো এই মাইনাস এই মাইনাস গুণ করব, মাইনাসে মাইনাসে কি প্লাসের ওয়াই। দেখো প্রথম বন্ধনী কিন্তু উঠে গেল, আমাদের এখন দ্বিতীয় বন্ধনী। তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে দেখো এই যে এইটা হচ্ছে প্লাসের এক্স, এটা মাইনাসের এক্স, কাটাকাটি, মানে একটা প্লাসের এক্স থেকে একটা মাইনাসের এক্স বিয়োগ দিলে কি হবে, আপাতত কোনো কিছু থাকবে না।
তো তারপর এখানে কি প্লাসের ওয়াই না, হ্যাঁ প্লাসের ওয়াই। আমরা তারপর এভাবে লিখতে পারি তোমাদের বোঝার সুবিধার্থে, এই যে এটাকে কিন্তু একসাথে ডাইরেক্ট করছি না, আমি কিন্তু একসাথে এক্স মাইনাস ওয়াই লিখতে পারতাম, কিন্তু তোমরা বুঝতে পারবে না প্রথম অবস্থা যেহেতু। তো এক্স দেন মাইনাসে প্লাসে কি হবে মাইনাস ওয়াই, দ্বিতীয় বন্ধনী উঠে গেল। তো আমাদের অ্যান্সারটা এক্স মাইনাস ওয়াই, আমাদের বলছে কোনটা সঠিক উত্তর, তো সঠিক উত্তরটা হচ্ছে গ, এক্স মাইনাস ওয়াই। ওকে, দেন 12 নম্বর কি বলছে, রাশি দুইটির গুণফল নিচের কোনটি। তো রাশি দুইটা, আমরা তো প্রথম রাশি কি দেখতে পারতেছি এক্স প্লাস ওয়াই, আর দ্বিতীয় রাশি তো এইটা। এখন এটাকে আমরা সরল করে তো এটা পেয়েছি, এই যে এক্স মাইনাস ওয়াই পেয়েছি না। আমাদের এখন দুইটা রাশি, একটা হচ্ছে তো এক্স মাইনাস ওয়াই, দ্বিতীয় রাশিটা হচ্ছে কি এক্স মাইনাস ওয়াই, আমরা তো এটা বের করেছি। এখন আমাদের কাজ হচ্ছে প্রথম রাশি যে X plus Y X minus Y, এটা গুণ করবো, কারণ এখানে বলছে রাশি দুইটির গুণফল নিচের কোনটি। তো আমাদের প্রথম রাশিতে ছিল X plus Y, X plus Y, white pen নিতেছি, এক্স প্লাস ওয়াই, আর দ্বিতীয় রাশিটা আমরা কি পেয়েছি এক্স মাইনাস ওয়াই, সরল করে গুণ বলছে। তো আমি তোমাদের গুণটা কিন্তু শিখাইছি 4.1-এ। এই এক্স দ্বারা এই সবটাকে একবার গুণ করব, দেন মাইনাস ওয়াই দ্বারা সবটাকে একবার গুণ করব। তো এক্স দ্বারা সবটাকে গুণ করলে কি হবে X plus Y, then minus Y দ্বারা সবটাকে গুণ করলে কি হবে X plus Y. Okay, then X দ্বারা এই এক্স কে গুণ করে দিলাম এক্স স্কোয়ার, কারণ দুইটা এক্স গুণ দিলে কি হবে এক্স স্কোয়ার, প্লাস এই এক্স দ্বারা ওয়াই কে গুণ করলাম X Y, then minus Y দ্বারা এক্স কে গুণ করব মাইনাসের এক্স ওয়াই, মাইনাস ওয়াই দ্বারা এই প্লাসের ওয়াই কে গুণ করব, তো মাইনাসে প্লাসে কি হবে মাইনাস ওয়াই ওয়াই গুণ করলে কি হবে ওয়াই স্কোয়ার। আচ্ছা, এক্স ওয়াইটা প্লাসের এক্স ওয়াইটা মাইনাসের, তো লাস্ট সবশেষে রেজাল্টটা কি থাকে X square minus Y square. তো আমাদের অ্যান্সারটা হবে এটা X square minus Y square, অর্থাৎ ঘ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। তোমাদের কারো কি কোনো প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করো তো। আমরা এখন 13 নম্বরটা করবো। দেখো a to the power 5 তারপর গুণ মাইনাস এ কিউব গুণ a to the power minus 5 equals to কত। আচ্ছা, আমরা 13 নম্বরের সমাধানটা এখানে করি। প্রথমে তুলে নিয়েছি, দেখো 13 a to the power 5 গুণ minus a to the power cube গুণ এ টু the পাওয়ার কি মাইনাস 5। তো এগুলো দেখো, এগুলো কি আকারে আছে, গুণ আকারে। আমরা যখন ভাগ দেখছিলাম তখন পাওয়ারগুলো কি হয়ে গেছিল, বিয়োগ হয়ে গিয়েছিল। এখন যেহেতু গুণ আকারে আছে পাওয়ারগুলো আমরা কি দিব, যোগ দিব। তো সব জায়গার মধ্যে দেখো বেস এ কমন, একটা এ কমন নিলাম, দেন প্রথমটার মধ্যে কি আছে 5 আছে, ঠিক আছে 5 আছে। দেন দ্বিতীয়টার মধ্যে পাওয়ার কি 3 আছে। আমি তোমাদের বলছি যে পাওয়ারগুলো কি হয়ে যাবে মাইনাস প্লাস হয়ে যাবে, কারণ এগুলো গুণ আকারে আছে, তো প্লাস দিলাম, প্লাস দিয়ে কি লিখবো 3 কে লিখবো। দেন আমরা কি করব, এটা তো 5 লিখলাম, ঠিক আছে, এখন এইটা তো 3 লিখলাম, ঠিক আছে, প্লাস, এখন আবার এই যে এই পাওয়ারটা লিখতে হবে, এই কারণে আমাদের কি করতে হবে, নিয়ম তো প্লাস দিতে হবে, কারণ গুণ আকারে আছে পাওয়ারগুলো প্লাস হবে। এখন দেখলাম যে এই পাওয়ারটার সামনে মাইনাস আছে, মাইনাসের 5, তো মাইনাসের 5 দিলাম, প্লাস আর মাইনাস চিহ্ন দুইটা একসাথে হয়ে গেল, আমরা একটা ব্র্যাকেট ইউজ করব। Then a to the power 5, আচ্ছা প্লাসের 3, প্লাসে মাইনাসে কি মাইনাসের 5 না, হ্যাঁ। তারপর এ টু the পাওয়ার, এখন দেখো 5 আর 3 যোগ করি একসাথে, 5 আর 3 কত 8 মাইনাস 5, 8 থেকে 5 বিয়োগ দিলে হবে 3, a to the power 3 হচ্ছে অ্যান্সার। কিন্তু আরেকটা কাজ আছে এখানে, এই যে মাইনাসটা, মাইনাসটা দেখো, মাইনাসটা, এই মাইনাসটা এখানে হয়ে যাবে, এই যে দেখো মাইনাসটা এখানে হয়ে যাবে, এখানে হয়ে যাবে, এখানে হয়ে যাবে। আমাদের রাইট অ্যান্সার হচ্ছে minus a to the power কি কিউব। তো এটা কোথায় আছে? এটা আছে ঘ এর মধ্যে, এই যে ঘ, এটা হচ্ছে রাইট অ্যান্সার। আচ্ছা 14 নম্বর অঙ্কটা দেখো, এই যে থার্ড বন্ধনী 2 মাইনাস সেকেন্ড বন্ধনী ফার্স্ট বন্ধনী 1 প্লাস 1 মাইনাস 2 বন্ধনী সেকেন্ড বন্ধনী, তারপর রয়েছে থার্ড বন্ধনী, এর সরল ফল কত? আমাদের 14 নম্বরের সরল ফল বের করার জন্য বলছে। তো 14 নম্বর অঙ্কটা দেখো, আমি প্রথমে তুলে নিচ্ছি। 14 2 মাইনাস সেকেন্ড বন্ধনী 1 প্লাস 1 মাইনাস 2, আচ্ছা 2 মাইনাস 2 মাইনাস, তো আমাদের নিয়ম কি, প্রথমে ফার্স্ট বন্ধনীর কাজ করা বা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করা, 1 আর এবং 1 যোগ করলে কি হবে 2 হবে, ফার্স্ট ব্র্যাকেট কিন্তু উঠে গেল, দেন ওইখানে আছে মাইনাস 2, দেন সেকেন্ড ব্র্যাকেট এবং থার্ড ব্র্যাকেট। আচ্ছা 2 মাইনাস, এখন দেখো 2 থেকে 2 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো, অ্যান্সারটা 0 পাবো। তো সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, কি থাকে থার্ড ব্র্যাকেট, 2 থেকে 0 যদি বিয়োগ দেওয়া হয় অ্যান্সারটা কি পাবো 2 পাবো। তো আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 14, 14 কি 2, অর্থাৎ খ নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার।